জাকির ভাই
চিন্তা করেন, কাস্টমার বোঝে যে আমার লস হয়, কিন্তু আপনারা বোঝেন না মেয়ে। শুধু আপনারা
ভাই আপনার এটা লস হইলে আরো লাভ হইব ভাই, একটা লস করবেন বিশটা লাভ হয়ে যাবে ভাই।
আপনার লস হলে আমাদের লাভ। হ্যাঁ,
হ্যাঁ না না ওনারা দিন
আমরা দিব না, জাকির ভাইরে যারা ভালোবাসে, যারা দেখে ভিডিও তারা দিবে।
আগেই টাকা রেখা যায় জাকির ভাই আমাদের কাছ থেকে, বুঝছেন? কয় কি কেক
আগে টাকা রাখে।
আসার আগে টাকা
পালাবেন টাকা দেন।
ভাই কয়দিন আগে দেখলাম ভাই ইউটিউবার কাছে ভাই এক হাজার টাকা বেচতেছেন কেক, ভাই এটাকে মানা যায়?
ওই কেকটা জানি কে কিনা লইছিল দশ হাজার টাকা দিয়া।
মার্কেটে গেলে আমার জিগায় ওই এবারে এক লাখ পাঁচ হাজার
ও
ও ওইটা
টাকা কেক আপনি তুন ভাই, আপনি এভাবে বেচলে তো আপনি কোটিপতি হয়ে যাবেন।
আমি কিনা লইছি।
কেউ ছাড়ে না, কেউ ছাড়ে না।
হ্যাঁ ওটা এটা
আমি ডিলিট করে দিচ্ছি ওগুলা, ভিডিও রাখি না।
আজকে জাগতে মাল কিনবে এবারটা কি করে জানেন?
আশরাফ, আশরাফ কেমন আছেন আশরাফ? আজকে নেটওয়ার্কের একটু প্রবলেম হচ্ছিল, যার কারণে হচ্ছে আমরা বারবার লাইন থেকে লাইনটা
ওই রে ভাই একটু কমাই টমাই রাখেন, দশ টাকা কম রাখেন। ধর মিয়া কে কে বেচা আট লাখ টাকা, সাত লাখ টাকা, আমার কাছে দশ টাকা কান্দাকাটি করে।
ভাই
ডিসকানেক্টের মতো হয়ে যাচ্ছিল, বাট আবার অটো কানেক্ট
তো ভাই মানে এটা কালকে ভিডিও দেখলাম
এই বেটা টাইটেল মেটেল দেখছিস
হয়ে যায়, আপনারা একটু যাবেন না।
সাত লাখ টাকা হচ্ছে কে কে গিয়ে তাও হয়ে গেছে, হিসেবে
আর যদি এরকম
কি লাইভ করতেছিস,
সাত লাখ টাকা।
হয় যে আপনাদের
কি দেখতেছিস?
আপনার কান্দাকাটি আমি বলবো ভাই এটা কম কে, এটা কম কে একশো টাকা রাখো।
লাইন থেকে বের হয়ে যেতে হয় লাইভ থেকে, তখন যেটা করবেন সেটা হচ্ছে আবার জয়েন করবেন, আবার জয়েন করে নেবেন, তাহলে ওইখান থেকে আবার দেখতে পাবেন। যে যেখানেই আছেন লাইভে জয়েন করেন,
কটের মোটর বুঝি না, দেখি তো আপনি বুঝলেন।
ভাই শাহিন মুন্সি ভাই কমেন্ট করছে, জাকির ভাইয়ের সালাম দিন, কেক মার্কায় ভোট দিন।
দ্রুত লাইভে জয়েন করেন, লাইভে জয়েন করেন।
জাকির ভাই
জাকির ভাইয়ের সালাম দিন, কেক মার্কায় ভোট দিন।
জাকির ভাই কিন্তু অনেক সুন্দর সুন্দর কেক নিয়ে আসছেন, অনেক ভিড় বন্ধুরা দেখাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ঢাকা একশো অষ্টআশি আসনে ভোট করবো ইনশাআল্লাহ।
হাই হাই ভাই কি কর
দর্শক যারা লাইভে যুক্ত হন নাই অবশ্যই আমাদের লাইভে যুক্ত হয়ে যাবেন।
ঢাকা একশো অষ্টআশি আসন,
আপনারা দেখতে পাচ্ছেন জাকির ভাই রেখেছে
ঢাকা একশো অষ্টআশি আসনে জাকির ভাই দাঁড়াচ্ছেন,
ভাই আপনার ভোটার এলাকা কোনটা?
নোয়াখালী, নোয়াখালী তিন,
নোয়াখালী থেকে দাঁড়াচ্ছেন। নোয়াখালী তিন
নোয়াখালী তিন আসন থেকে তিনে।
নোয়াখালী তিনে আছি আমি।
ভাই আপনি ওবায়দুল কাদের অঞ্চলে ইয়া করেন, নির্বাচন করেন।
নতুন বোন আপু আছে যাবেন মোস্তারি, নতুন একটা আপু আছে, সেটা হচ্ছে আঞ্জুম আপু।
না না
আঞ্জুম আঞ্জুম আপু, দেখি আঞ্জুম আপুর কাছে যেতে পারি আজকে, যদি ওইখানে
হ্যাঁ ফার্স্ট হাজার আমি দেখি অবশ্যই।
রুবিনা ইয়াসমিন আপু কমেন্ট করেছেন, জাকির ভাই শো ম্যাজিক।
ওইখানটাতে যাওয়ার পরে বোঝা যাবে যে উনি ওনার ওখানে কতটুকু লাইভ করা যাবে, বুঝে শুনে
ভাই
প্রিয় দর্শক যারা এখনো লাইভে যুক্ত হন নাই,
দেন আমি লাইভে জয়েন করবো আঞ্জুম আপুর এখানে।
জাকির ভাই
হ্যাঁ যারা এখন ভিডিও নেবেন,
আর যদি দেখি যে আঞ্জুম আপুর ওইখানে খুবই খুবই সমস্যা, তাহলে বিথি আপুর
মোবাইল আছে না? দেও তো লাইটটা আমার।
এমনি নাই।
ওখানে লাইভ করার ইচ্ছা আছে। আপনারা সবাই লাইভে সাথে,
কি আছে কি আছে কি আছে?
ওই কেক উল্টাইবো নাকি?
আপনারা সবাই
এই জাকির ভাই,
আপনারা সবাই কেমন আছেন, কে কোথায় আছেন, কেমন আছেন জানাবেন।
আপনি ইয়ার ভিডিও ছাড়লাম দেখলাম, ওই যে বিভিন্ন রাজনীতি
অনেক অনেক আপুরা আসতেছেন, কেক লাভাররা আসতেছেন, ভাইয়ারা আসতেছেন,
ওটা তো নিউজ, ওটা তো নিউজ
কেমন তো মানে মানে
না না,
সবাই
সবাই
ওটা ওটা ইয়া হয়েছে না তো, ওটা
আসতেছেন।
জানো।
মাত্র ওটা ছাড়ি না, ইয়া নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে না, এর আরো পাঁচ দিন আগে থেকে বন্ধ দিচ্ছে, মানে একটা আগে পূরণ করছে না, আগে তো দুই একবার।
এটা হচ্ছে এক সমস্যা, মানে একটা না দেখে নিতে চায় না।
জাকির ভাই,
আমার যখন শুরু হয়েছে ওই যে দেখাইলাম যে not eligible
আজকে তিন বছর পর চলে
হ্যাঁ ভাইয়া
মানুষ, ওটা অ্যাক্টিভ দিয়ে দিছি, ওটা তুলে গেছে, উঠে গেছে।
ভাই মানুষ শুধু কমেন্ট করতেছে একটা ম্যাজিক দেন ভাই, একটা ম্যাজিক দেন।
ম্যাজিক তো এই মুহূর্তে তো ম্যাজিক তো নাই।
তাহলে তিরামিসু দেন একটা উল্টে।
ভাই একটা তিরামিসু ভাই, এই যে ভাই এটা তো তুলছেন ভাই, ভাই এটা তুলছেন তুলছেন, এটা দেন এটা দেন এটা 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 নেন, এটা নেন জাকির ভাই,
পরে ওটা সবাই ভাই এরা এই যে ভাই যারা যারা কমেন্ট করছিলেন ম্যাজিক ম্যাজিক এখন কিন্তু তিরামিসুর ম্যাজিক দেখাবে।
দিব
দেন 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 দেন, দেখা যাক দেখা যাক দেখা যাক, পারা পরে যাক পরে যাক পরে যাব, পরে পরে গেল।
দেন ভাই দেন ভাই দেন। হাই হাই হেলিকপ্টার হেলিকপ্টার শট।
পড়ে গেল, পড়ে গেল,
এই যে
এ পড়লো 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 বললো বললো ভাই, বললো ভাই, বললো ভাই, এটা কি ম্যাজিক?
পড়লো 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 পড়লো।
ম্যাজিক
জাকির ভাই পড়ে গেল তো, পড়ে গেল
এই যে
ভাই। পড়ে নাকি ভাই?
ভাই, কোন না কে ম্যাজিকের কথা কোন না কে ভাই?
ভাই আটা লাগানি নাকি? আটা
ভাই আড়া লাগে রাখছেন নাকি?
ভাই, আটা লাগাইছেন নাকি?
ভাই আড়া লাগা রাখছেন নাকি?
আটা
ভাই ডালটা দাও ভাই।
ভাই এটা আমার ডেমো, ডেমো
ভাই, ডেমো ডেমো, এটা ডেমো ভাই, এটা ডেমো
এ ভাই ডালটা দাও আছে ভাই।
পড়বে পড়বে পড়বে
ভাই।
ভাই, পড়বো নাকি ভাই?
প্লাস্টিকের নাকি? প্লাস্টিকের।
পড়বে পড়বে।
হায় হায়,
এই যে পড়বে না, পড়বে না।
করবে না কেন ভাই এটা বলেন। ভাই গাম লাগাই দিছেন নাকি ভাই?
আর কি আর বললো নাকি ভাই?
এ ভাই ডালটা দাও নাকি ভাই বলেন?
আরে না, ডাল ডালটা ঢো না জাকির ভাই, ডালটা ঢো না।
পরে না কেন ভাই?
যে যেখানে আছেন লাইভে জয়েন করেন, দ্রুত লাইভে জয়েন
সিস্টেম করা আছে।
যারা লাইভে যুক্ত
করেন। লাইভ
ভাই
যে যেখানে লাইভে যুক্ত নেই অবশ্যই আমাদের লাইভে লাইভে যুক্ত হয়ে যাবেন।
করলে আপনারা দেখতে পাবেন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
ভাই কেউ যদি ল্যাব টেস্ট করে ভাই, আর যদি দেখে ডালটা আছে তাহলে কি হবে ভাই?
জাকির ভাই জীবনে আগার কাছে চেহারাও দেখাবে না।
দেন সব সিস্টেম করে দেন, আমি রেখে দিই।
জাকির ভাইয়ের কেকে যদি কেউ ডালটা ঢ পায়, জাকির ভাই জীবনে আগার কাছে চেহারা দেখাবে না।
ভাই পুরস্কার কি ভাই? কয় লক্ষ টাকা পুরস্কার বলেন?
যা চাই।
তো মাঝখানেটা খুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ এই দেন আমি সেটটা করে দিই, পরে আপনি ভিতরে ঢুকেন।
হ্যাঁ না, আমি তো লাইভে আছি, শুনলে সমস্যা বেশি। ভাই ভাই তো লাইভে নাই, বাইরের জায়গা দাও
বললে কেডা? এই যে লাইভে তো লাইভ চলতেছে।
আইসে একজন ওয়াচিং আইসে,
না
ভাই, খালি সেটটা কর।
আইবো না প্রথম প্রথম আইবো না, আমারটাও আয় না প্রথম।
ভাই প্রথম প্রথম কয়দিন কষ্ট করতে হবে।
ভিউ তো বেটা না, এমনি রিলসে তো ভিউ প্রচুর।
ও লাইভ নতুন না, লাইভে লাইভ আলাদা সিস্টেম।
আসসালামু আলাইকুম, যারা যারা আমাদের লাইভ গুলো দেখতেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
খাবার নিয়ে আরো বিদেশ ছিলেন
স্যারে লাইভ করেছে প্রথম।
আপনারা সবাই
ভাই, কামরা দেখে এলাম
লিমন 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 কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলো।
ভাই, আলাদা ভাই, কি করছে
খোদা একটু জায়গা দে না রে ভাই।
জাকির ভাই, ভাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করতে কোন।
অবশ্যই
Arif Emon blogs, Arif Emon blogs.
ভাইয়া, হ্যালো আসসালামু আলাইকুম। যারা যারা আরিফ ইমন ব্লগস থেকে আমাদের লাইভগুলো দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কষ্ট করে চ্যানেলটা যে ভিডিওগুলো আসে এগুলো হচ্ছে কি শেয়ার করে দিবেন, আর চ্যানেলটা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমাদের এই মজার মজার ভিডিওগুলো সবার আগে আপনি আপনি পান ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই।
ইনশাআল্লাহ।
আসসালাম আসসালামু আলাইকুম।
জাকির ভাই কিন্তু আপনাদের বললো যে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিতে।
জাকির ভাই
অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে, লাইক
হ্যাঁ ভাই,
কেমন আছেন ভাই?
লাইক করতে, কমেন্ট করতে কিন্তু কোনো টাকা লাগে না। আপনারা যারা যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের জন্য এই ধরনের ভাইরাল যে টপিক, ভাইরাল যে ফুডগুলো রয়েছে সেগুলো নিয়ে কিন্তু ভিডিও করার চেষ্টা করি।
একটু পিছাই দেন নাহলে। হ্যাঁ,
তাই এই মুহূর্তে যারা যারা আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন বা যুক্ত আছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
নিজেরা নিজেরা কম্প্রেস, নো কম্প্রেস, zero zero complex.
এমনি শামীম ভাই কমেন্ট করেছেন, ভাই you are wrong ভাই।
Zakir ভাই আপনার জন্য প্রশ্ন।
দেখে
বুঝলাম তো খাই দিই, আমি ট্রাই করি না।
ওই না বাহাতে আসছে
শাহিন মুন্সি ভাই কমেন্ট করেছেন উল্টান, উল্টাইছে ভাই, উল্টাইছে কিন্তু তিরামিসু কেক কিন্তু উল্টায় দেখাইছে ভাইয়া।
আজকে আবার চলে আসলাম আমরা লাইভে জাকির ভাই স্টলে।
দেন কি বলে দাঁড়াইছি, ধাক্কা মেরে নাকি কেকের উপরে।
শাহিন মুন্সি ভাই কমেন্ট করেছেন সাহস
জাকির ভাই,
হ্যাঁ ভাই,
থাকলে হোল্ড করুন।
ভাই কি করতেছেন ভাই?
চাকরি তো অনেক জায়গায় হয়,
কি আর করবো?
ভাই আজকে তো অনেক কেক বিক্রি করলেন, কত করে কেক বিক্রি করছেন?
হ্যাঁ,
দেখাইতে দেখা যাবে ভাই?
পিস অনলি একশো টাকা।
ওইগুলো দেখা যাবে না? ওই যে
ছোট সাইজ।
বলে তো
মিসাইল গুলা কই? মিসাইল গুলা
ভাই আপনারা কোন জায়গা থেকে আসছেন ভাই? ভাই যাই চাই।
এই সৈকত ভাই,
উঠে উঠে, হ্যাঁ মাঝে মাঝে উঠে।
এই যে কালাচান ভাই, কালাচান ভাই।
যে যেখানে আছেন লাইভে জয়েন করেন, because of লাইভে একটু নেটওয়ার্কের একটু প্রবলেমের কারণে নেটওয়ার্কের প্রবলেমের কারণে কিন্তু আমরা
ওই সৈকত ভাই, গলা মলা সব ভেঙে গেছে, কথাই উঠে না।
যারা লাইভে যুক্ত আছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা এখন লাইভে যুক্ত হন নাই অবশ্যই আমাদের লাইভে যুক্ত হয়ে যাবেন আর দিয়ে দিয়ে দেবেন।
পারছিলাম না কানেক্ট করতে। তারপরে অনেক চেষ্টা করেছি কানেক্ট করার জন্য, যেখান থেকে শেষ হয়েছিল মানে নেটওয়ার্ক নেটওয়ার্কের প্রবলেম হয়েছিল
শাহিন মুন্সি ভাই কমেন্ট করেছেন হোল কেক উল্টান।
নেটওয়ার্কের প্রবলেম হয়েছিল নেটওয়ার্কের যেখান থেকে প্রবলেম হয়েছিল সেই ঠিক সেখান থেকেই আবার আমরা জয়েন করেছি। আপনারা অনেকেই লাইভে জয়েন করেছেন, এখনো লাইভে অনেকে আছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
জাকির ভাই, কোন দেশের টাকার দাম বেশি? দর্শক আপনারা যদি না জানেন আপনারা বলে কমেন্টে বলেন।
ধন্যবাদ জানাচ্ছি এই জন্য যে আপনারা অনেক কষ্ট করে এই লাইভে এই লাইভে জয়েন করছেন।
এই ভাই খালি প্রশ্ন করে কোন দেশে টাকার দাম বেশি।
নেটওয়ার্কের বারবার প্রবলেম হচ্ছে, তারপরও আপনারা থাকছেন।
নেন নেন সমস্যা নেন।
দর্শক আপনারা অবশ্যই যারা লাইভে যুক্ত হন অবশ্যই আমাদের লাইভে যুক্ত হয়ে যাবেন।
যখন আপনাদের কানেক্ট ডিসকানেক্ট হয়ে যাচ্ছে আবারও আপনারা জয়েন করছেন।
লাইভগুলো দেখতেছেন লাইভগুলো শেয়ার করে দেন, আর যারা যারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন,
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। এই জন্য আপনারা আপনাদের
হ্যাঁ
যাতে হচ্ছে গিয়ে যাতে হচ্ছে গিয়ে আমরা সব সময় আপনারা আমাদের ভিডিওগুলো সরাসরি আপডেট পান ইনশাআল্লাহ।
অনেক ভালোবাসা পাচ্ছি, আপনাদের অনেক ভালোবাসা পাচ্ছি, আপনারা আপনাদের ভালোবাসা পাচ্ছি বিধায় কিন্তু আমরা আছি এখানে।
আপনারা সবাই লাইভগুলো শেয়ার করে দেন প্লিজ। আচ্ছা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে তো অবশ্যই ভুলবেন না,
ভাই আরেকটু
ঠিক আছে ভাই,
কোনো কষ্ট না, জাস্ট লাল
আরেকটু ওই পাশে চাপো ভাই, এইখানে যে বাইকটা ইয়ে দিচ্ছে যে।
আশা বাজানা ভাইয়া, আশা বাজানা।
কেমন আছেন, কে কোথায় আছেন, কেমন আছেন জানাবেন।
প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন স্ট্রবেরি সস কেক, আপনারা দেখতে স্ট্রবেরি কেক দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের কিন্তু কেক জাকির ভাই এখানে।
সবাইকে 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 ধন্যবাদ জানাচ্ছি।
অবশ্যই যারা লাইভে থাকবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখন লাইভে যুক্ত নাই অবশ্যই আমাদের লাইভে যুক্ত হবেন।
অনেকে জয়েন করেছেন আপনারা। এমডি
আর আমরা আপনাদেরকে কালকে ছয়টার সময় কালকে লাইভ নিয়ে হাজির হবো।
রানা, এমডি কিং রানা ভাই, আপনার কি ছেলে মেয়ে আছে কিনা?
আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ ছেলে মেয়ে আছে,
দেখাই নেই, দেখাই নেই তো
ছেলে মেয়ে।
কি শেষ করে দিলেন?
আর করেন না,
মোক্তাদ আলী নতুন কোন আপুর কাছে যাবেন?
করেন দুই সাইড দিয়ে।
যাবো আরেকটা আপুর কাছে।
আরে ভাই দেখান কে ভাই, ভাই।
ভাই ভাই ভাই
বাড়িতে দেন, তারপর তো ঢুকবেন, এই তো না বাইরে।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে লাইভে জয়েন করেছেন।
এটা হচ্ছে ম্যাঙ্গো তিরামিসু।
দ্রুত লাইভে জয়েন করেন। আপনাদের মোবাইলের স্ক্রিনে যদি আঙুল দিয়ে পরপর দুইবার টাচ করেন তাহলে
এ কেকও দেখা না, কেক কেকও দেখা।
ভাই একটা প্রশ্ন করুন।
কয়টা বাজে ভাই?
যেটা হয় লাইক হয়ে যায়।
আটটা বাজছে।
হ্যাঁ দেখ
আটটা পনেরো।
মোবাইলের স্ক্রিনে আঙুল দিয়ে পরপর দুইবার টাচ করলে একটা ছোট লাইক হয়ে যায়।
কি ভাই একটা পনেরোতে ভাই, ভাই একটা শর্ট নেবনি ভাই।
নেন নেন নেন।
না ভাই আজকে নিয়েন না।
এটা ভাই
এই যে কইলেন নিবেন কিনা, আর আমি নাও করতে পারি, হাও করতে পারি, নাকি সবসময় ভাবেন যে হাই করুক।
এই ভাই এটা বানি দেন।
ভাই আমাদের লেগে দোয়া করেন ভাই, আমগো লেগে আমগো লেগে দোয়া করেন।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। নতুন নতুন কেক কিন্তু জাকির ভাই নিয়ে আসেন প্রায় দিন।
এ জাকির ভাই রেডি ভাই শর্ট নেওয়ার লাগিয়া?
আজকে আরো নতুন কেক। ভাইজান কেমন আছেন? বারবার খালি রিকানেক্ট হয়ে যায় আর শূন্য এসে পড়ে ভাই, কি করেন এটাতে?
সব কেক দেখতে হলে একটু সময় লাগবে, কারণ ভাই সব সেট আপ দিচ্ছে, কেকগুলো
ওই যে যে
ভাই
সেট আপ দিচ্ছে, এই জন্য একটু সময় লাগবে।
আনলিমিটেডটা।
সব
বড় ভাই একটা দাদা দিকেই
সাথে থাকেন, ইনশাআল্লাহ পরবর্তীতে
দাদা জিগান জিগান জিগান,
এটা স্ট্রবেরিটা ম্যাঙ্গো।
ইনশাআল্লাহ দেখাই দেবো, আপাতত সাথে থাকেন।
আমি চুপ। জিগান তাড়াতাড়ি, আমি চুপ,
ভাই।
লাইভটা বেশি বেশি শেয়ার করে দেন, সবাইকে দেখার প্রিয় দর্শক
আচ্ছা আপনি কথা কইতে চাই না, আমি কমু না।
আমি চুপ,
আসসালামু আলাইকুম।
চুপ কেন বলেন, আপনি এই যে র্যাম তো ব্যস্ত।
এডিটস খলিল ভাই কমেন্ট করেছেন ভাই বিছানের ওই ছেলেটাকে একটা কেক খাওয়ান। কোন ছেলেটাকে ভাইয়া?
আমি চুপ। কই এলান কই এলান কই হালান?
ওই জায়গাটা
এই জাকির ভাই, ভাই বলেন তো কোন জিনিস আমরা খাবার জন্য কিনি কিন্তু খাই না?
হ্যাঁ ভাই, কোন জিনিস খাবার জন্য কিনি কিন্তু খাই না? কোন মশলা?
না, হয় নাই। ভাবেন ভাই, দশ সেকেন্ড টাইম। এক, দুই, তিন, হয় নাই, চার, পাঁচ, ছয়,
তেজ তেজপাতা, তেজপাতা।
ভাই সালাম জানাইছে।
সাত, আট, নয়, দশ। ভাই বলেন পারছেন না? আমি বলে দিব।
আপনি একটু বলে দেন না ভাই।
থালা বাটি
থালা বাটি।
ভাই আপনি বলছেন কোন জিনিসটা খাওয়ার জন্য কেনা হয়,
খায় না,
খাবার জন্য কিনি, খাবার জন্য।
মানে ওটার ভিতরে খাওয়ার জন্য।
হ্যাঁ, ওটার ভিতরে খাবার জন্য, এটা অন্যরকম হয়।
ওটার উপরে রেখে
ওটা তো ধরেন না ভাই।
এই এই লোকগুলো তো দেশি।
জাকির ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
সবাই সবাই ভালো
ভাই কোথায়?
আলহামদুলিল্লাহ। জাকির ভাই
বরিশাল।
আছেন, সবাইকে ধন্যবাদ
অলওয়েজ আপনাদের দোয়া
আমারও বরিশাল। কোথায়
জানাচ্ছি, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
এবং ভালোবাসায়
বরিশাল হলো
আপনারা সাইদ সাইদ
খুবই ভালো আছে, খুব ভালো আছে।
দাঁড়িয়ে
একটা স্ট্রবেরি কাপ ছিল।
সাইদা Shakil Mamun কেমন আছেন?
Thank you so much ভাইয়া। কি লাগে দেখলাম
ফালতু মেয়ে বলেছেন কাকে? আমি একটু নাম বলে দেন।
পাবেন এখানে ভাই?
কবে?
কবিতা কবিতা সাহা কেমন আছেন? কবিতা সাহা, এমডি কিং ভাইয়া নিজের মুখে বলেন না।
হ্যাঁ ভাই,
লাইভটা বেশি করে শেয়ার করে
এমডি কিং রানা, কিং রানা কেমন আছেন? ভালো আছেন কিনা জানান আগে, ভালো আছেন
লাইভে যাবো
খলিল ভাই,
কিনা?
এডিস খলিল ভাই কমেন্ট করেছেন, ও অনেক ফোন দাঁড়িয়ে আছে। কে ভাইয়া কে? আমি তো বুঝলাম না কাকে খাওয়াইতে বলতেছেন আপনি।
এমডি বাপি, কেকের দাম কত? কেকের দাম হচ্ছে একশো টাকা করে, একশো টাকা করে কেকের দাম।
সরি
ভাই বাটারস্কচ ওইদিকে ভাইয়া, বাটারস্কচ এখানে। হ্যাঁ বাটারস্কচ দাও, বাটারস্কচ দাও, ওইদিকে পিছনে বাটারস্কচ দাও,
না না
পিছনে বাটারস্কচ দাও ভাইয়া।
এমডি কিং রানা জাকির ভাই নিজের মুখে বলেন,
ভাই এই যে মাত্র চলে আসলাম, বেশিক্ষণ
এই যে এখানে একশো টাকা রাখছিল।
বলেন না আপনার কি ছেলে
হয় নাই, মাত্র দুই চার
নজরুল ভাই, নজরুল ভাই ফার্স্ট
নাকি মেয়ে আছে?
মিনিট হলো,
জাকির ভাইয়ের একটা ছেলে আছে, একটা মেয়ে আছে,
সালাদ নজরুল ভাই
ছয় মিনিট সাত মিনিট হলো আজকে চলে আসলাম।
দুজনই আছে। জাকির ভাইয়ের ছেলে আছে, মেয়ে আছে, দুজনই আছে।
আজকে একটু দেরি হয়ে গেছে, হাতে কাজ ছিল, কাজ শেষ করে তারপরে আসলাম।
না অনেকে অনেকে একসাথে কথা বলছে, যার কারণে হচ্ছে একটু
যাই হোক
হ্যাঁ ভাই,
নয়েজি ফিল করছেন হয়তো অনেকে,
আমরা সবাই লাইনে চলে আসি, লাইভটা বেশি বেশি শেয়ার করে
হ্যালো হ্যালো, এই তো আমার
অনেকে হয়তো নয়েজি
দিই, শেয়ার করে সাথে
একদম সামনে চলে
ফিল করছেন, নয়েজি ফিল করছেন অনেকে।
থাকার চেষ্টা করি, সবাইকে লাইভে চলে আসি,
হ্যাঁ
তারপরেও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা
সবাইকে নিয়ে জাকির ভাইয়ের কাছে চলে আসি, মিরপুর আগারগাঁয়ে
ভাই, আপনার
ভাইয়া,
আমার লাইভে জয়েন করে
নতুন রাস্তায়।
জাকির ভাই
আছেন, ভালোবাসা
thank you so much. হ্যাঁ ভাই,
পুডিং কি নাই ভিতরে?
দিচ্ছেন।
একটাও পুডিং নাই? পুডিং
আপনাদের আপনারা আমাদের
না এটাই লাস্ট, আর নাই।
শেষ শেষ।
আপনাদের মোবাইলের স্ক্রিনে যদি আঙ্গুল দিয়ে পরপর দুইবার টাচ করেন তাহলে লাইক হয়ে যাবে, লাইক দিয়ে
খালাস ভাইয়া, ঠিক আছে না ভাইয়া?
ভাই মেসেজটা একটু মেসেজটা দেখতে পাচ্ছেন, একটু চাপেন, আপনি একটু এদিকে চাপেন, মেসেজটা দেখেন।
দিবেন। আর হচ্ছে লাইক দিয়ে দিবেন।
ভাই রসমালাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ঠিক আছে, পারফেক্ট।
মোবাইলের স্ক্রিনে আঙ্গুল দিয়ে যদি পরপর দুইবার টাচ করে দেন তাহলে লাইক হয়ে যাবে।
ওকে, এটা পুডিং, এটা পুডিং দাও।
কবিতা হাসান কেমন আছেন? এমডি কিং রানা ভাই নিজের মুখে বলেন না।
এই এই এই
সবই সবই
এই ইব্রাহিম ভাই, কি ভাই কি খান
মেয়ে আছে না ছেলে আছে আপনি শুনে কি করবেন ভাই?
সিস্টেম, সবই সিস্টেম। হ্যাঁ ভাই,
মেয়ে নাকি ছেলে আছে? আমরা সবাই লাইভে চলে আসি, জাকির ভাইয়ের সাথে কথা বলি।
জাকির ভাই কেমন আছে? জাকির ভাইয়ের একটা ছেলে একটা মেয়ে আছে, জাকির ভাইয়ের একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, আমরা জানি।
জাকির ভাইয়ের সাথে, জাকির ভাইয়ের একটা ছেলে একটা মেয়ে।
প্রিয় দর্শকবৃন্দ, সরাসরি আমরা
এম এফ
সুন্দর
লাইভে যুক্ত হয়েছি
হাই
সুন্দর।
ভাই? এরা দাদা হয়ে যাক।
বলেছেন। কিং খান, কিং খান
আগারগাঁয়ের ভাইরাল কেক বিক্রেতা
হ্যাঁ
কেমন আছেন? কিং খান ভালো আছেন কিনা?
জাকির ভাইয়ের দোকান থেকে কিন্তু সরাসরি লাইভে যুক্ত আছি। যারা যারা এই মুহূর্তে আমাদের লাইভটিতে যুক্ত হয়েছেন, কে কোথা
এ জাকির ভাই
হ্যাঁ ভাই,
থেকে আমাদের লাইভে দেখছেন অবশ্যই জানিয়ে দেবেন।
বলেন তো ভাই, ডাব না খেলে কি হয়?
আপনার খেলে নারকেল হয়।
ভাই এটা তো হইলো না, দশটা বাইরে না খাই দিল রে।
এখন কি দিবেন?
উত্তর হয়ে আছে ভাই,
ডাব না খেলে নারকেল হয়, আমি ভাবতাম ডাব না খেলে জন্ডিস হয়।
জন্ডিস হয়।
জাকির ভাই একটু গল্প কর শুনি। কি বলবো?
কই তো এটা, এটা কই তো
গল্প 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 গল্প।
B D action team, B D action team কেমন আছেন?
ভাই জাকির ভাই,
রেগুলার আপনার লাইভ দেখি, love you, thank you, thank you, love you too, love you too.
ছোট ছোট ভাই, Zakir ভাইয়ের ছেলে মেয়ে ছোট।
কেমন আছেন?
মেয়েটা হচ্ছে ভাই, আপনার মেয়ের বয়স কত আর
জাকির ভাই,
কেমন আছেন?
ছেলের বয়স কত?
হাসি আক্তার, হাসি আক্তার হাসি, সামিয়া নামটা বলেন।
মেয়ের বয়স হচ্ছে গিয়ে পাঁচ মাস, ছেলের বয়স চার বছর।
সামিয়া কেমন আছেন? সামিয়া, মরিয়ম, জাকির ভাই
ভাই আপনার দালালের কি খবর? টাকা পরে দিছে?
ওরে পাট পাটা তো দিয়ে ধমু, আর তো পুরা কিকের উপর রাখবো, কিক।
big fan, thank you, thank you Zakir ভাই বিগ ফ্যান হওয়ার জন্য। প্রত্যেকেই যারা যারা লাইভটা দেখছেন প্রত্যেকেই একটু মানে ছোট্ট রিকোয়েস্ট যে
ওরে ভাই,
লাইভটা বেশি করে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
আপনারা যেখানে লাইভটা দেখছেন সেখানে একটা সাবস্ক্রাইব কথা লেখা আছে,
আমরা আছি জাকির।
জাকির ভাই কয় ভাই বোন ভাই আপনারা?
ওই সাবস্ক্রাইব কথাটার উপর একবার চাপ দিয়ে দেন, একবার সাবস্ক্রাইব কথাটার উপর একবার প্রেস করে দেন, তাহলে সাবস্ক্রাইব হয়ে যাবে।
আমরা চার ভাই এক বোন। বোনটা হচ্ছে সবাই বড়, আদরের বোন, আর সবার ছোট হচ্ছে আমরা। ভাইদের মধ্যে আমি শুরু।
আরমান কিং খান, আরমান, আরমান কেমন আছেন? এমডি মিরাজ, হ্যালো মিরাজ,
আচ্ছা ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
লিও অ্যান্ড আলিফ কেমন আছেন? ভালো আছেন কিনা জানান।
আমার অন্য চ্যানেল ছিল, মানে অন্য ক্যাটাগরি
এমডি সুলাইমান সাবস্ক্রাইব করেছি, thank you Sulaiman subscribe
এগারো হাজার।
কাজে লাগো
করার জন্য। রাহুল বিশ্বাস, জাকির ভাইকে একবার হাই বলতে বলেন।
দেখতেছেন অবশ্যই জানাবেন।
হচ্ছে তোমার সাড়ে পাঁচ লাখ।
রাহুল, আমার নাম রাহুল। জাকির ভাই হাই দিয়ে দেন।
পাগল।
এ জাকির ভাই, আপনার বোনের আম্মুর মায়ের ছেলে আপনার কি হয়?
হ্যাঁ ভাই, আমার বোনের আম্মুর মায়ের ছেলে, বোনের আম্মু মানে হচ্ছে গিয়ে আমার মা, তার ছেলে হচ্ছে গিয়ে আমার মামা, আমার মামা হয়।
তার আম্মু না না, বোনের আম্মুর মা,
হ্যাঁ, বোনের আম্মুর মায়ের ছেলে,
বোনের আম্মুর মায়ের,
আনের নানার ছেলে আর কি, এই নানির ছেলে, নানির ছেলে।
করতে পারেন, জাকির ভাই সরাসরি উত্তর দিয়ে দিবেন।
বোনের আম্মু মায়ের ছেলে তো মামাই তো হয়, মামাই তো হয়।
হ্যাঁ হ্যাঁ, মামা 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 মামা, রাইট রাইট,
বোনের আম্মু বলতে কি, বোনের আম্মু তো হচ্ছে কি আমি, আমার মা,
নানু,
বোনের আম্মুর, আপনার বোনের আম্মুর মায়ের
আম্মু মানে আমার মাই।
মামা,
ছেলে আপনার মামা হয়।
হ্যাঁ
মামাই হয়।
ঠিক আছে, রাইট।
কথা বলতে শুরু করে।
আমি নিজেই আউলে গেছি ভাই, আমি ভুলে কইছি প্রশ্নটা। এটা কইতেই তো আপনি বোনের আম্মুর মায়ের মেয়ের ছেলে,
লিপি সিদ্দিকী, নওয়াজ, নওয়াজ কেমন আছেন? মিতা, মিতা কেমন আছেন?
আপনি নিজেই হন মনে করেন ঘুরাই গেছে, এনে আনা উচিত ছিল।
সাবিয়া, সাবিয়া, তামজিদা, প্লিজ নামগুলো নেন। সাবিয়া, সামিয়া, সাবিহা, সামজিদা,
চ্যানেলের সমস্যা ঠিক হয়েছে?
না
সামিয়া, সাবিহা, সামজিদা।
হ্যাঁ নাই মনিটাইজেশন এখনো?
না,
আরে শালা রিকানেক্ট।
লং ভিডিও কম তো, অ্যাডসেন্স দিতে চায় না ভাই।
হ্যালো দর্শক, আসসালামু
সামিয়া,
লাইভ করেন যে,
আলাইকুম। যে যেখান থেকে
তামজিদা,
লাইভ করেন না
দেখতেছেন অবশ্যই আমাদের লাইভটা শেয়ার করে দেন।
সাবিহা, সামিয়া, সাবিহা,
লাইভ করে লাভ আছে, আমার তো অনেক লাইভ হয়েছে না,
করতে পারেন সরাসরি।
তামজিদা কেমন আছেন? নামগুলো নেন।
ফার্স্ট টাইম পূরণ না,
জাকির ভাই,
এই কথা বলো।
লাইভের কন্টেন্ট তো ধরে না লং ভিডিও হিসাবে ভাই।
কে কয়? আমি তো লাইভ থেকেই মনিটাইজেশন পাইলাম।
জাকির ভাইয়ের নাম জাকির ভাই। প্লিজ
কন্টেন্ট ছিল না লং,
আছে আছে
প্লিজ নাবিলা, নাবিলা কেমন
লং কয়টা ছিল?
দশ পনেরোটা।
আছেন?
তাহলে এই দেখুন আমার চারটে লং, শর্ট হইলো চারশোর উপরে।
নাবিলা ভালো আছেন কিনা জানান। মরিয়ম eight nine one nine,
আসসালামু আলাইকুম সবাইকে,
এইতে কইছে যে তোমার কন্টেন্ট নাই বেশি,
Mariam কেমন আছেন? Hello Mariam.
লাইভে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
এইতে কইছে যে তুমি আবার content বাড়াইয়া আবেদন
Sharmin Shikha, Sharmin
শুরু
করো।
Shikha please.
করে দেন। আমরা আছি Zakir ভাইয়ের কাছে।
Nabila, নাবিলার নাম বলে দিয়েছি।
কেক খাইতে চাইলে চলে আসেন।
শারমিন, নাবিলা বলে দিয়েছি।
মিরপুর, মিরপুরে নতুন চলে আসেন, কেক পার্টি
মরিয়ম, জাকির ভাই, আপনার বউয়ের নাম কি ভাই?
তো দর্শকবৃন্দ, যারা যারা এতক্ষণ আমাদের সাথে লাইভটিতে যুক্ত ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আপনার বউয়ের নাম কি জানতে চায় মানুষ, এই যে শিমু, শিপু।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের লাইভটি এই পর্যন্তই। আশা করছি নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে।
আহ জিয়াদ খান, জিয়াদ খান ভাইয়ের বাসা কোথায়?
ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
ভাইয়ের বাসা
আল্লাহ হাফেজ।
জাকির ভাই কুমিল্লা থেকে
হচ্ছে
আর যারা যারা এখনো
আরেক আপু থেকে আরেক ভাই
মোহাম্মদপুর।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি
দেখতেছে, আপনি কেমন আছেন জিজ্ঞেস
মোহাম্মদপুরে হচ্ছে ভাইয়ের বাসা।
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে
করছে।
ভাইয়ের বাসা
থাকবেন।
জাকির ভাই ভালো আছে
হচ্ছে মোহাম্মদপুরে।
আপনাদের একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবই কিন্তু আমাদের উৎসাহিত করে আরো নতুন নতুন ভিডিও তৈরি করতে।
এমডি ভাইয়া আপনার নাম কি? আব্দুর রব, রাহুল বিশ্বাস একবার বলতে বলেন হাই।
আলহামদুলিল্লাহ জাকির ভাইয়ের জন্য
গলা মালা ভাঙ্গা আমার, মানে কথা কর বলো
রাহুল Biswas hi.
আপনারা সবাই জাকির ভাইয়ের জন্য বেশি বেশি দোয়া রাখবেন। আর স্ক্রিনে ডাবল স্ক্রিনে ডাবল টাচ করে
কত রিস্ক কত পাইছে?
Leon, Leon Alif, Leo, Leo and Alif blog.
দেন, আমাদের সাথে থাকবেন, লাইভটা বেশি বেশি শেয়ার করে দেন।
আরে শালার, বারবার ফোন আসে আর রিকানেক্ট হয়ে যায়।
কত পাইছি? বেশি পায় না।
লিও এন্ড আলিফ কেমন আছেন? রাহুল বিশ্বাস একবার।
আচ্ছা নিচে নামা ওস্তাদ, আমরা বাটার স্কচ আছে, হ্যাঁ আছে ভাই, আছে আছে
ভালো ভিউ আছে।
ভাই আপনার একটা জায়গায় দেওয়া দরকার মনে হয়।
বাটার স্কচ আছে ভাই, চলে আসেন
বিয়াল্লিশ হয়েছে।
না না বাইরে বিয়াল্লিশ হাজার থেকে।
চলে আসেন।